বর্তমানে এই ছবিগুলা ফেসবুকে রাজত্ব করতেছে। আপনি কি জানেন এই ছবিগুলা এইভাবে কি করে এডিট করতে হয়? আপনি যদি সেটা না জেনে থাকেন তাহলে এই ভিডিওটা দেখার পর কিভাবে এডিট করতে হয় সেটা দেখে নিন, এখনই দেখে নিন, তারপরে আপনি আপনার ফেসবুকে রাজত্ব করতে পারবেন। ফেসবুকে যে ছবিগুলো এখন ঝড় তুলতেছে ওইভাবে একটি ছবি এডিট করার জন্য আপনার ফোনের ক্রোম ব্রাউজার ওপেন করবেন। তারপরে এখানে সার্চ বারে লিখবেন WEGOCUF। লেখার পরে আপনি সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর এই ওয়েবসাইটটি চলে আসবে, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। সার্চ বার, এখানে একটি ক্লিক করবেন। তারপর এখানে লিখবেন GZZ, তারপরে সার্চ, এই যে লাল অংশ সার্চ, এখানে একটি ক্লিক করবেন। তারপরে আপনি এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। এই যে এখানে টাইটেল দেওয়া আছে, টাইটেল, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এই ধরনের একটি অপশন আপনি দেখতে পারবেন। এই যে এখানে আসছেন, দেখেন কপি this prompt, এই যে লেখাটা আছে এই লেখাটা প্রথমে আপনার কপি করে নিতে হবে। এটা সিলেক্ট করবেন। এখান থেকে আমি এইভাবে সিলেক্ট করে দিলাম। এইভাবে সিলেক্ট করে দেওয়ার পর, এই যে এইভাবে সিলেক্ট করে দেওয়ার পর দেখেন এই যে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর মেক, এইখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পারবেন প্লে স্টোর ওপেন হয়ে যাবে। তারপরে এই অ্যাপটি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর ওপেন করবেন। আমি অলরেডি ইনস্টল করে নিছি, এখন শুধু ওপেন করতেছি। আপনি ইনস্টল করার পর ওপেন, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এই ধরনের একটি ইন্টারফেস দেখতে পারবেন। প্লাস আইকন, এখানে একটি ক্লিক করবেন। তারপরে ফটোস, এখানে একটি ক্লিক করবেন। যে ছবিটা ওইভাবে এডিট করতে চাচ্ছেন, যে ছবিটা ফেসবুকে ঝড় তুলতেছে এখন, সেই ছবিটা আপনি সিলেক্ট করে দেবেন। আমি এই ছবিটা সিলেক্ট করে দিলাম। তারপরে ডান, এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর ওই যে প্রম্পট কিছুক্ষণ আগে যেটা কপি করলেন লেখাটা, ওই লেখাটা এখানে পেস্ট করে দিবেন। এখানে পেস্ট করে দিলাম। তারপর উপরের দিকে দেখেন এই যে লেখা আছে গ্রক, এখানে একটি ক্লিক করবেন। এখান থেকে আপনি টু সিলেক্ট করে দেবেন। তারপরে এই যে অ্যারো চিহ্ন দেওয়া আছে, অ্যারো চিহ্ন, এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পরেই দেখতে পারবেন এই ছবিটা ওইভাবে এডিট হয়ে যাবে। দেখেন অনেক সুন্দরভাবে কিন্তু এই ছবিটা কার্টুনের মতো ওই রকমভাবে এডিট হয়ে গেছে। এখন এই ছবিটা যদি আপনি সেভ করতে চান, এখানে ক্লিক করবেন। তারপরে এই যে সেভ, এখানে একটি ক্লিক করবেন, সেভ হয়ে গেছে। তারপরে এখান থেকে একবার ব্যাকে যাবেন, তারপরে এই ছবির উপরে একবার ক্লিক করবেন, তারপরে সেভ, এখানে একটি ক্লিক করবেন। এইভাবেই কিন্তু আপনি এই ধরনের ছবি এডিট করে আপনার ফেসবুক কাঁপিয়ে দিতে পারবেন। ফ্রেন্ডস, এই ধরনের নতুন নতুন এবং গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য Netcom এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর অলরেডি যদি আপনি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।